আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেক টেক হবে কিছু যদি মনে না করেন আপনার হাতে আরে এটা তো কুমারীর চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধুবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতুরিয়া বাবু দেখা হচ্ছে ও মিত্রদা আমরা ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামেরা রোলিং ক্লাবেন ইন মা कुमारी সিন শর্ট 5 টেক 1 আমি এখন তোমারের মা कुमारी নই গো অনেক কষ্ট sofr করতেছিলে কিমা সাহেব আমি এখন কে রফিকুল ভরসাছে সেবা ভালোবাসা মনে রে গহো মনে